স্বয়ং মহাদেবের বুকের ওপর পা রেখে এক হাতে খড়গ, গলায় মুন্ডমালা, জিভ কেটে দাঁড়িয়ে রয়েছেন মা কালী। এমন রূপেই তো আমরা মাকে দেখে এসেছি এতকাল। কিন্তু কেন মা কালী জিভ কেটেছিলেন? কোনো ভুল করেছিলেন বলেই কি? আর কেনই বা দেবাদিদেব মহাদেবের স্থান হয়েছিল মায়ের পায়ের নিচে? কি বলছে পুরাণ, সবটাই জানাবো আজকের ভিডিওতে। মা কালীর আরাধনা হয় বিশ্বজুড়ে। হিসেব করলে দেখা যায় সারা পৃথিবীতে মায়ের মন্দিরের সংখ্যা শতাধিক। এমনকি পুরাণ থেকে শাস্ত্র সর্বত্রই মা কালীর মহিমার উল্লেখ রয়েছে একাধিকবার। বলার অপেক্ষা রাখে না, মা কালীকে ঘিরে রয়েছে প্রচুর পৌরাণিক কাহিনী, যা কারো কাছে তৃপ্তির, আবার কারো মতে তা রহস্যময়। কথিত আছে, সুদূর অতীতে যখন অসুররা দেবতাদের স্বর্গরাজ্য দখলের জন্য তাণ্ডব চালাচ্ছিল, তখনই অসুরদের শায়েস্তা করতে দেবতারা মিলে সৃষ্টি করেন দেবী দুর্গার। এই অসুরদের প্রধান ছিলেন রক্তবীজ। তিনি ছিলেন ব্রহ্মার বরপ্রাপ্ত। ব্রহ্মার বর অনুযায়ী তার এক ফোঁটা রক্ত ভূতলে পতিত হলেই জন্ম হতো একাধিক অসুরের। আর এই পরিস্থিতি মোকাবিলা করতেই মা দুর্গা ভুরু যুগলের মাঝখান থেকে জন্ম দেন মা কালীর। মা কালী এবারে অসুর দমনে উদ্যত হন, হত্যা করতে থাকেন একের পর এক অসুরকে এবং অসুরের শরীর থেকে এক ফোঁটা রক্তক্ষরণ হলেও তা জিভ বের করে গ্রাস করতে থাকেন মা কালী। এমতাবস্থায় রক্তবীজকে হত্যা করে তার শরীরের সমস্ত রক্ত পান করে নেন মা। এভাবেই সমস্ত অসুরদের হত্যা করে তাদের ধরহীন মাথা দিয়ে গলার মালা এবং কোমর বন্ধনী বানিয়ে তা পরিধান করেন এবং বিজয় নৃত্যে মেতে ওঠেন। মা কালীর নৃত্যে স্বর্গে তখন ভয়াবহ পরিস্থিতি, বলা ভালো সবকিছু ধ্বংসের উপক্রম। এই পরিস্থিতি সামাল দিতে স্বয়ং মহাদেব কালীর চলার পথে শুয়ে পড়েন। নিজের অজান্তেই নিজের পায়ের নিচে স্বামীকে শুয়ে থাকতে দেখে জিভ কাটেন কালী। শান্ত হন এবারে মা। আর সেই থেকেই মায়ের এই রূপ পূজিত হয়ে আসছে। তাই মা কালীর বিগ্রহে তাঁর জিভ বেরিয়ে থাকে এবং মহাদেব তার পায়ের নিচে শুয়ে থাকেন। মা কালীর মূলত দুটি রূপ বর্তমান। একটি রূপে তার ডান পা এগিয়ে থাকে, এই রূপকে বলা হয় দক্ষিণা কালী। অপর রূপে মায়ের বাঁ পা এগিয়ে থাকে, এই রূপকে বলা হয় বামা কালী। পুরাণ মতে দেবাদিদেব মহাদেব হলেন কালের নির্ধারক এবং তার স্ত্রী হবার দরুন মায়ের নাম হয় কালী। যে কাল সর্বজনকে গ্রাস করে সেই কালকেই গ্রাস করেন মা কালী। রচিত হয় মহাপ্রলয়, নির্ধারিত হয় স্থিতিকাল, অতীত থেকে বর্তমান। মা কালীর আরাধনায় ব্যতিক্রম ঘটেনি কখনোই। আজও ভক্তরা সমাদরে শ্রদ্ধা মিশ্রিত ভক্তিতেই পুজো করে চলেন মা কালীর।